নমস্কার, চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখানে এক বাটি মুসুর ডাল আর হাফ বাটি ছোলার ডাল নিয়েছি। ডালগুলোকে 6 থেকে 7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে এগুলো ভিজে গেছে। ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করার সময় কিন্তু একদম জল ব্যবহার করবেন না। দেখুন কত সুন্দরভাবে ডালটা পেস্ট করা হয়েছে, একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। এবার পেস্ট করা ডালের মধ্যে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে দিয়েছি, হাফ ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে দিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ধনে পাতা কুচি করে দিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটা দিলে কি হবে, একটু ডালটা টাইট হবে, তাহলে বড়াটা ভাজতে খুব সুবিধা হবে। এবার এগুলোকে বেশ হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এবার মাখার পরে এবার এইভাবে অল্প অল্প করে তুলে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। আপনারা চাইলে এটাকে গোল গোল করেও ভাজতে পারেন, কিন্তু চ্যাপটা করলে কী হবে, দেখতে খুবই ভালো লাগবে। এবার গরম তেলের মধ্যে এই চ্যাপটা করা ডালের বড়াগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে বড়াটা যখন ভাজা হয়ে যাবে, আপনারা ডালের সাথেও ভাত দিয়ে খেতে পারেন বা সন্ধ্যেবেলায় মুড়ির সাথেও কিন্তু এটা খেতে পারেন। মুড়ির সাথে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এবার নিয়েছি একটা আলু। আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আলুর মধ্যে একটু লবণ মাখিয়ে নিয়ে আলুটাকে তেলে ভেজে নেব। আগে থাকতে লবণ মেখে নিলে কি হবে, আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। এভাবে সর্ষে তেলের মধ্যে আলুটাও বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে এবার তরকারিটা তৈরি করে নেব। একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, একটা তেজপাতা আর 1 চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়াটা আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এবার মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে যখনই সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা জিরের পেস্ট। আদা জিরের পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু লবণ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকোয়। এবার মশলাটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধ না চলে যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর 3-4টে কাঁচা লঙ্কা চেরা। লঙ্কার হলুদ দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা টমেটো পেস্ট। সমস্ত মশলা দিয়ে এবার বেশ সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। যত কষাবো ততই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে।
এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলে কি হবে, তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তেলের মধ্যে আপনারা যখনই চিনি দেবেন দেখবেন তরকারির কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটা আগেই আমি ফেটিয়ে নিয়েছি। টক দই দিয়ে কিন্তু বেশিক্ষণ মশলাটা কষাবো না, মিনিট দুয়েক মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আলুর ভেতরেও মশলার রসটা ভালো করে যায়। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো তরকারিতে আপনারা গরম জল ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি হয়। গরম জলটা দিয়ে আমি মশলাটাকে আরেকটু জলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, ঝোলটাও কিন্তু বেশ গাঢ় গাঢ় হবে। এখানে আমি আরও এক বাটি গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বড়া দিলে বড়াটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, কত সুন্দর তরকারি থেকে তেল বেরিয়ে এসছে। এবার আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো কিন্তু পরেই দেবেন, বড়াগুলো দিয়ে খুব বেশি ফোটাবেন না, তাহলে একটুও কিন্তু ঝোল থাকবে না। একটা একটা করে ঝোলের মধ্যে বড়া ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এবার বড়াটাকে দিয়ে 2 মিনিটের মতন ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে এবার বড়াগুলোকে একটু উল্টে পাল্টে নেব, যাতে দুদিকটা সমানভাবে ঝোল লেগে যায়। এইভাবে প্রত্যেকটি বড়া উল্টে পাল্টে নিচ্ছি। যখন দেখবেন বাড়িতে কোনো সবজি নেই, মাছ মাংস নেই বা মাছ মাংস খেতেও ভালো লাগছে না, সেদিনকার কিন্তু আপনারা অবশ্যই এইভাবে এই রেসিপিটি তৈরি করে নেবেন। দেখবেন গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা একদম জমে যাবে। একবার খেলে কিন্তু দ্বিতীয়বার অবশ্যই এটা তৈরি করতে হবে। বন্ধুরা এটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। বন্ধুরা দেখুন এটা 5 মিনিট পরে আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।